চোদ্দ পনেরো বছর ধরে রাস্তাটা খুবই খারাপ।
আর আমরা যদি এই জায়গায় আইসি,
গাড়ি উল্টা যায়, মেলা মাল সামানা মনে করেন যে পাগারের মধ্যে চলে গেল।
দুপাশে ধসে গেছে সড়ক, কার্পেটিং উঠে গিয়ে সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত। তার উপর দিয়ে ঝুঁকি নিয়ে চলাচল করছে যানবাহন। দীর্ঘদিন সংস্কার না করায় বেহাল দশা Sirajganj এর Belkuchi উপজেলায় Karitala More-Ajugra Jamat মোড় বন্যা নিয়ন্ত্রণ বাঁধের। এলাকাবাসী জানান, গত পনেরো বছরে উন্নয়নের ছোঁয়া লাগেনি বাঁধের সড়কটিতে। ভাঙা সড়কে পায়ে হেঁটেও চলাচল করা কষ্টের কাজ, প্রায়ই ঘটছে দুর্ঘটনা। এতে মানুষ আহত হওয়ার পাশাপাশি বিকল হচ্ছে যানবাহনের যন্ত্রাংশ।
চোদ্দ পনেরো বছর ধরে রাস্তাটা খুবই খারাপ। চরের অনেক লোকজন বাজার আইসে আইসে রাস্তাঘাটে এই দুধের যা ফালায় দেয়।
ধান আনতে পারি না, আবার মনে করেন যে এই ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে না।
আর আমরা যদি এই জায়গায় আইসি তাহলে আমাদের ভেঙে অনেক সমস্যা হয়, যেমন আমার বডি ভেঙে যায়, আপনার স্পক ভেঙে যায়।
একদিন আমার গাড়ি উল্টা যায়, মেলা মাল সামানা মনে করেন যে পাগারের মধ্যে চলে গেল।
পানি উন্নয়ন বোর্ড বলছে, নতুন বাঁধ নির্মাণ করার কারণে পুরাতন এ বাঁধের সংস্কার করা সম্ভব নয়। তবে কোনো বিভাগ চাইলে সড়ক সংস্কার করতে পারে। আর প্রশাসনিক জটিলতা কাটিয়ে শীঘ্রই ক্ষতিগ্রস্ত সড়কটি সংস্কারের উদ্যোগ নেওয়ার আশ্বাস LGED'র।
আমাদের মূল উদ্দেশ্য হলো বন্যা নিয়ন্ত্রণ করা, লোকজনের চলাচলের রাস্তা তৈরি করা। এটা কিন্তু বাংলাদেশে আরও সংশ্লিষ্ট আরও কিছু ডিপার্টমেন্ট আছে, এটা আসলে তাদের কাজ।
অনুমোদন পেলে এবং পানি উন্নয়ন বোর্ডের ছাড়পত্র পেলে আমরা রাস্তাটি আশা করতেছি এটার মেরামত কাজ করতে পারবো।
সাত কিলোমিটার দীর্ঘ বেলকুচির Karitala More-Ajugra Jamat মোড় সড়কটি দিয়ে প্রতিদিন আশপাশে প্রায় পঁচিশটি গ্রামের মানুষ চলাচল করে। রিঙ্কু কুণ্ডু, সময় সংবাদ, Sirajganj.